আমি ডাক্তার মোহাম্মদ গোলাম হোসেন, কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিভাগ, প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল। আমি বিভাগীয় প্রধান হিসেবে কর্তব্যরত আছি। এখানে বুকের ব্যথা সম্বলিত যে সমস্ত রোগী আছেন তাদের চিকিৎসা করা হয়। স্পেশালি হৃদরোগ বিষয়ে যে সমস্ত রোগী এখানে আসেন তাতে হার্ট অ্যাটাকের রোগী এখানে বেশি প্রাধান্য পায় এবং তাদের জন্যই এখানে স্পেশাল ব্যবস্থা করা আছে।
সিসিইউ।
এই সমস্ত রোগীদের আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আমাদের সহযোগিতা করা দরকার আমরা সহযোগিতা করি। আমাদের এখানে সার্বক্ষণিকভাবে চিকিৎসক নিয়োজিত আছেন, তারা আট ঘন্টা পর পর শিডিউল ডিউটিতে সমস্ত রোগীর তত্ত্বাবধান করে থাকেন। এখানে সার্বক্ষণিকভাবে নার্সিং সুবিধা দেওয়া হয়। প্রশিক্ষিত নার্সগণ এই সমস্ত হৃদরোগ বিষয়ে রোগীদের চিকিৎসা বিষয়ে সহযোগিতা করে থাকেন। আর সেই সাথে এর সাথে রিলেটেড হৃদরোগ সাথে রিলেটেড ডায়াবেটিস, হাইপারটেনশন আরও অন্যান্য সমস্যাগুলাও পাশাপাশি চিকিৎসা পেয়ে থাকেন। আন্তরিকভাবে যতদূর সম্ভব আমরা রোগী ভালো করার চেষ্টা করে থাকি।